तुम्हारा Papri Chat खा के कैसा लगा?
অনেকে দারুণ হয়েছে, ফাটাফাটি।
अच्छा अच्छा अच्छा
খেয়ে আনন্দ পেলাম, একটু শান্তি পেলাম।
अच्छा अच्छा,
কেন আমি ডিউটি দিয়ে আসলাম তো, পুরো বাসে একদম ঘেমে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
দইটা খেয়ে আমাকে খুব ভালো লাগলো।
আচ্ছা
আজকে DahiVada বেশ ভালো হয়েছে।
আচ্ছা,
কালকে ছুটে ছুটে যাচ্ছিলাম পড়ার জন্যে, পড়তে যাওয়ার সাইড দেখে যে তাড়াতাড়ি করে, তো আজ একটু ঘেমে গেছিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক তো ছুটে ছুটে আসছিলে, খুব তাড়া ছিল নাকি?
অনেক তাড়া ছিল, স্যার পড়তে লাগছিল, ঘেমে গেছিলাম পুরো।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা,
এবার ঠান্ডা ঠান্ডা দই খেলে মনে আনন্দ হয়ে যাচ্ছে।
গরমও পড়ে গেছে।
অনেক গরম পড়ে গেছে।
হ্যাঁ, আমাদেরকে দেখাবো ভিডিওটা, অ্যাকচুয়ালি স্কিপ না করে দেখতে হবে। এর আগেও আমরা দোকানে একটা ভিডিও করেছিলাম, একটা না দুটো ভিডিও করেছিলাম, ঠিক আছে। তো একটা হচ্ছে একটা আমাদের একটা স্পেশাল Dhosa হয়, আমার সাউথ ইন্ডিয়ান Dhosa, ওটার উপর একটা ভিডিও করেছিলাম। তো ওটাতেও মোটামুটি তোমরা দেখেছো। প্লাস তার আগেও আরেকটা ভিডিও করা হয়েছিল যেখানে আমাদের একটা কাস্টমার রিভিউ নিয়েছিলাম, যেখানে তোমার ছিল হচ্ছে DahiVada একটা ছিল, তার সাথে একটা অনিয়ন বাটার অনিয়ন মশলা Dhosa. তো আজকেই এরকমই একটা সেগমেন্টে আর কি এরকম আমরা এটা তোমাদেরকে দেখাবো। বেসিক্যালি শুরু করার আগে একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা দেখে তোমরা হয়তো ভাবছো বেসিক্যালি যে এই ছেলেটা তো অন্য অন্য জায়গায় ব্লগ করছে, অন্য অন্য জায়গায় ভিডিও দিচ্ছে না, অনেকে বেসিক্যালি এই জিনিসটা ভাবতে পারে, অনেকে, কারণ অনেকে কিছু নেগেটিভ কিছু ভাবে। দেখো, আমি কিন্তু দোকানের কিন্তু প্রমোশনের জন্য ভিডিওটা করছিলাম, ঠিক আছে। আমি তো লোককে খাওয়াতে ভালোবাসি, আর অনেকে তারা যদি ভিডিও দেখে যদি কেউ আসে তারাও আসতে পারে। আমি এটা বলবো না যে না আমার দোকানে সব থেকে ভালো খাবার আছে, আমার এই সাউথ ইন্ডিয়ান দোকান Kolkata তে হাজার একটা আছে, ঠিক আছে। শুধু সাউথ ইন্ডিয়ান বলে না, সব কিছুরই আইটেম এখন দোকান প্রচুর আছে, ঠিক আছে। তোমরা অন্য জায়গাও নিশ্চয়ই খেয়েছো, আমার দোকানেও খেয়ে দেখবে, তোমরাই যাচাই করবে আমি যে প্রাইসটা নিচ্ছি সেই প্রাইসটা বা অন্য জায়গায় যে প্রাইসটা নিচ্ছে ওইটার সাথে তোমরা কম্পারিজন করতে পারবে যে আমি যে কোয়ালিটি দিচ্ছি বা কোয়ান্টিটি দিচ্ছি তার সাথে অন্য জায়গায় যে কোয়ালিটি আর কোয়ান্টিটি, ঠিক আছে, সেটা তোমরা অ্যাকচুয়ালি কম্পারিজন করে বুঝতে পারবে। এটাই আমার বলার দরকার। এবার বাকিটা তোমাদের ব্যাপার। আমার দেখ, আমার হচ্ছে আমি লোককে খাওয়াতে ভালোবাসি, তাই আমি তোমার ভিডিওটা করছি। এরকম কোনো ব্যাপার নেই যে না ভিডিওটা করছি মানেই যে তো এটা কোনো প্রমোশনের জন্য করছি, সেরকম কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন ব্যাপার। আর মেন কথা তো বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে যে ভিডিওটা ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। একই একই ইন্ট্রো প্রথম থেকে দেবো, তোমরা বেকার বেকার বোর হয়ে যাবে, তাই ইন্ট্রোটা দিলাম না, এখান থেকেই শুরু করে দিলাম। যাই হোক, তোমরা যখন বলছো আমরা ইন্ট্রোটা দিয়েই দিই। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, কিন্তু একটু গরম পড়ে গেছে, এটা একটু আগে বলছিলাম বেসিক্যালি। চলো আর কথা না বাড়িয়ে শুরু করলাম।
নতুন একটা যেটা তোমাদেরকে বলছিলাম যে এই গরমের সময় যেটা সব থেকে ফেমাস আর কি, এখন খুব ভালো মানে আইটেম বলতে পারো এই গরমকালে, তো সেটাই আমি তোমাদেরকে ট্রাই করে দেখাবো। বেসিক্যালি যেটা তোমাকে বলেছি সেটা তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে যে আমাদের দুটো আইটেম খুব ফেমাস, সেটা হচ্ছে DahiVada আছে, একটা Papri Chat আছে, ঠিক আছে। এটা গরমকালে হচ্ছে খুব ভালো, মানে এটা খুব ঠান্ডা বেসিক্যালি এবং শরীরটা ঠান্ডা রাখে। তো একটা কাস্টমার আছে আমাদের, ও মাঝে মাঝেই খায় আমাদের দোকানে। উনি অ্যাকচুয়ালি অর্ডার করেছে, করে একটু অন্য সাইডে গেছে, তো ওনার আমরা রিভিউ নেবো যে কেমন DahiVada বা এই পাপড়ি চাটটা কেমন, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে হবে পুরো ব্যাপারটা। কি কি লাগবে?
আপনার তো Dhosa অনেক খেয়েছি, আজকে আমার Papri Chat খাবার ইচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Dhosa তো খেয়েছেন, পাপড়ি একটা খেয়ে দেখুন এখন তো।
একটু ভালো করে বানিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু
আপনার তো আমি সব দিনের কাস্টমার, আপনারা বরাবরই আছে, আমার ফ্যামিলিও আছে, তো আজকে আমার
হ্যাঁ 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 হ্যাঁ, একটু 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 বসে যান, 2 মিনিট লাগবে কাকা।
হ্যাঁ টাইম নিন, টাইম নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ভালো করে বানাবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, বসে যান, এখানে বসে যান।
হ্যাঁ,
Papri Chat অর্ডার করে দাও, একটা অর্ডার আছে Papri Chat.
ভালো করে করে দেবেন। Thank you. এই পাপড়ি চাটটা অনেকই ভালো। আমি তো প্রায় আসি এইদিকে, রাসবিহারী মোড়ে আর এই সদানন্দের রোডে আছে এই দোকানটা। আমি Dhosa ও নিয়ে গেছি, ইডলিও নিয়েছি, পা ভাজিটাও খুব ভালো, অনেক টেস্ট। আমি প্রথমবার ওনার পাপড়ি চাটটা খেয়ে দেখলাম, খুব দারুণ লাগলো আমার। বেশি প্রাইসও না, আমাদের মিডল ক্লাসের জন্য একদম ঠিকই প্রাইস আছে, একদম লিমিটেশন রেখা আছে। এতে কোয়ান্টিটিতে অনেকই ভালো, দইটা একদম নিজে দিয়ে জমানো দই, আর তারপরে চাটনিটাও একদম নিজে দিয়ে তৈরি করা,
তোমরা Papri Chat খাকে কেসা লাগা?
অনেকে দারুণ হয়েছে, ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খেয়ে আনন্দ পেলাম, একটু শান্তি পেলাম।
আচ্ছা আচ্ছা,
কেন আমি ডিউটি দিয়ে আসলাম তো, পুরো বাসে একদম ঘেমে গেছে, দইটা খেয়ে আমাকে খুব ভালো লাগলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
একটু তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি একটা দই বড়া দাও।
কি হলো কি হলো?
আয় পড়া স্যার ডাকছে, একদম তাড়াতাড়ি করে ছুটে, অনেক খিদে পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আরে বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো।
একটু দই বড়া, এক প্লেট দই বড়া তাড়াতাড়ি করো। তাহলে একটা দই বড়া দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, স্যার ডাকছে, এখন পড়তে যাওয়া আছে অনেক।
DahiVada রেডি করো এক প্লেট। দর্শক বন্ধুদের একটু দই বড়াটা কিভাবে হচ্ছে একটু বলে দাও তো। এটা তো গরমকালে খুব ফেমাস একটা আইটেম সাউথ ইন্ডিয়ানের মধ্যে, গরম পড়েছে তোমরা বুঝতেই পারছো।
বড়া দই বড়া দিলাম। এটা আমসত্তর চাটনি আছে, এটা একটা মশলা আছে চাট মশলা মতো। এই ঝুড়ি ভাজা দিলাম। এই বাবু দই বড়া না।
হ্যাঁ দিন দিন অনেক লেট হয়ে যাচ্ছে আমার। আজকে দই বড়াটা বেশ ভালো হয়েছে।
আচ্ছা
কালকে ছুটে ছুটে যাচ্ছিলাম পড়ার জন্যে, পড়তে যাওয়ার স্যার ডেকে যায় তাড়াতাড়ি করে, তো একটু ঘেমে গেছিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক তো ছুটে ছুটে আসছিলে, খুব তাড়া ছিল নাকি?
অনেক তাড়া ছিল, স্যার পড়তে লাগছিল, ঘেমে গেছিলাম পুরো।
ও আচ্ছা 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 আচ্ছা,
এবার ঠান্ডা ঠান্ডা দই খেলে মনে আনন্দ হয়ে যাচ্ছে।
গরমও পড়ে গেছে।
অনেক গরম পড়ে গেছে।
হ্যাঁ, তোমার দইটা খেয়ে এমনি কেমন লাগছে দইটা?
দইটা খেতে অনেক ভালো, অনেক দিক দই আছে একদম।
এর আগে তো এসে পাওভাজি খেয়েছিলে।
হ্যাঁ ওটাও তো হেভি ছিলই, ওটাতে যা মাখনের টেস্ট ছিল পুরো বেস্ট মাখন ইউজ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও, আর এখন তো দই বড়া, দই বড়াটা খেয়ে কেমন?
গরম পড়ে গেলে দই বড়া খেয়ে মজা আনন্দ হয়, টেস্টটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও
এবার আপনি যেরকম বললেন খেয়ে দেখলে এখানে টেস্টটা খুবই ভালো। প্রায় খেতাম আগে এটা, এখন ঠান্ডাতে খেতে পারিনি 6 মাস, তারপরে 6 মাস পর খেলে একটা টেস্ট একদম মানে লাগিয়ে যায়, এটাই খাওয়া যাবে।
হ্যাঁ, গরমের সময় আর কি এটা একটু মানে, হ্যাঁ গরমের সময় একটু ঠান্ডা আইটেম তো, ওই হচ্ছে ব্যাপার। তো আপনারা মোটামুটি শুনেই নিলেন যে মানে দুটো কাস্টমার এসেছিল, যে ওরা অর্ডার করেছিল, ওদের টোটাল যে ওদের খাবারটা কেমন লেগেছে, দই বড়া Papri Chat টা কেমন লেগেছে শুনেই নিলেন আপনারা, বাকিটা আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। আমি কিন্তু বলবো না যে না আপনারা আসুন আমার খাবার খুব ভালো, অনেকেই আছে বেসিক্যালি যে অনেকে বলে যে ওর খাবার খুব সেরা, আমি কিন্তু বলবো না, আমার থেকেও আপনি ভালো কোয়ালিটির খাবার পাবেন। আপনি এরকম না যে না আমারটা খুব ভালো, এরকম আমি কিন্তু বলবো না। আপনারা খাবারটা খেয়ে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তো আবার আসতে পারেন, এটা আপনাদের উপর ব্যাপার। আমি যে দামটা নিচ্ছি, আমি একটু আগে কি বললাম ভিডিওতে, আমি যে কোয়ান্টিটি দিচ্ছি বা কোয়ালিটি দিচ্ছি তার সাথে যে প্রাইসটা নিচ্ছি সেটা আপনারাই বিচার করবেন, ঠিক আছে? আমি বলবো না যে না আমার খাবার খুব ভালো, আমার খাবার খুব এ, আমি কিন্তু সেটা বলছি না। আমাদের যদি দোকানে যদি কেউ আসতে চায় তাহলে এই কালীঘাটে মেট্রো 10 নম্বর গেট থেকে যদি তোমরা বেরো তাহলে এই বচ্চন ধাবা আছে, বচ্চন ধাবার ওখানে পাশে থেকে সদানন্দ রোডের দিকে একটা ডান দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে তপন থিয়েটারের দিকে, ওখানে যদি কাউকে জিজ্ঞেস করলেই হয়ে যাবে। প্লাস আমি গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, Ranima South Indian Food Centre, plus এই দোকানের কন্ট্যাক্ট নাম্বারও থাকবে, কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমাদের সুইগি আর জোম্যাটো দুটোতেই আছে, সুইগি আর জোম্যাটোর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও চাইলে তোমরা অর্ডার করে দেখতে পারো, তোমাদের বাড়িতে কিন্তু ডেলিভারি পৌঁছে যাবে। আর ভিডিওটা আর কিছু বেশি কিছু বাড়ালাম না, আবার একটা দোকানে একটা রেসিপি নিয়ে জাস্ট ভিডিও করেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে obviously like, share and subscribe করে দিও। নতুন যারা দেখছো তারা কিন্তু অবভিয়াসলি সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।